বালুরঘাট হিলি রেল লাইনের কাজের শুভারম্ভ। প্রায় 14 বছর আগে বালুরঘাট হিলি রেল লাইন সম্প্রসারণের কাজ বন্ধ হয়ে যায়। অবশেষে বন্ধ থাকা বালুরঘাট হিলি রেল লাইনের কাজের শুভারম্ভ করা হলো। রবিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার যমুনা নদীর অর্ধ সমাপ্ত রেল ব্রিজের কাজের পুনরায় শুভারম্ভ করা হলো। এদিন একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে রেলের এই কাজের সূচনা করেন বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার সহ রেলের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা। এই কাজের মধ্য দিয়ে বালুরঘাট হিলি রেল লাইনে 5টি অর্ধ সমাপ্ত ব্রিজের কাজের সূচনা করা হয়। এই কাজের জন্য 55 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও এই রেল লাইন সম্প্রসারণে জমি অধিগ্রহণ করতে প্রায় 298 কোটি টাকা রেল জেলা প্রশাসনকে দিয়েছে, যার মধ্যে 33 কোটি টাকা জমিদাতাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে।
রাজ্য সরকারের যারা রাজনৈতিক দল তাদেরকেও অনুরোধ করব, হাত জোড় করে অনুরোধ করব যে বালুরঘাট হিলি রেল প্রকল্প বা রেলের যে কোনো প্রকল্প, সরকারি প্রকল্পে রাজনীতি না ঢুকিয়ে আপনারা সহযোগিতা করুন। টাকা আপনারা বলছিলেন টাকা নেই, টাকা নেই, 50 কোটি টাকা যখন প্রথম দেওয়া হয়েছিল, টাকা পাঠান আমরা জমি দিয়ে দেবো। এখন তো আমরা টাকা দিয়ে দিয়েছি, এবার জমিটা দিয়ে দিন।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।